আমাকে অনেকে প্রায় সময় একটা কোশ্চেন করে যে ফ্রিল্যান্সিং করতে হলে কি রাত জাগতে হয় বা সারা রাত জেগে কি কাজ করতে হয় কিনা। বিষয়টা একটু আসলে ক্রিটিক্যাল আছে, যদি এটা বিস্তারিত বলতে যাই তাহলে একটু লং হয়ে যাবে। আমি যদি শর্টকাটে বলি, মনে করেন আপনি একটা কাজ পাইছেন, এটা টাইম লাইন হলো তিন দিন, মানে তিন দিনে করে এটা ক্লায়েন্টে দিতে হবে। তখন এটা রাত্রে করেন বা দিনে করেন বা ঘরে করেন বাইরে করেন, এটা ক্লায়েন্টে দেখবে না। ক্লায়েন্টের তার যে ফাইনাল আউটপুট আছে সেটা পেলে এলো। কিন্তু কাজ পেতে গেলে একটু রাত জাগতে হয়। ফ্রিল্যান্সিং সেক্টর যে ক্লায়েন্টগুলো আছে এগুলো বেশিরভাগই বেশিরভাগই নাইনটি পার্সেন্ট হয় ইউএসএ ক্লায়েন্ট। তো তাদের সাথে যে আমাদের টাইম জোনটা আছে পুরোটাই বিপরীত। তাদের যখন অফিস আওয়ার তখন আমাদের এখানে রাত্র থাকে। তো তারা তাদের অফিস আওয়ারের টাইমে তারা যে স্যালারগুলো আছে এগুলো খুঁজে, মানে কারে কাজটা দিবে তখন সে খুঁজে, হয়তো বা মেসেজ করে বা ইমেল করে বা বিভিন্ন মার্কেট প্লেসে খুঁজে। তখন যারা অ্যাক্টিভ আছে বা যাদের কাছ থেকে দ্রুত রেসপন্স পায়, রিপ্লাই পায় ইমেলের মেসেজের, তখন তাদের সাথে ডিসকাশন করে ডিসকাশন করে জবটা দিয়ে দিই। তো বিষয়টা হলো কি, আপনি যখন রাত্রে অ্যাক্টিভ থাকবেন তখন হয়তো বা অনেকে যখন যদি আপনাকে মেসেজ করে বা ইমেল করে দেন আপনি রেসপন্স দিতে পারবেন। কিন্তু রাত্রে যদি ঘুমে থাকেন তাহলে তো মনে করেন একটা মেসেজ দিছে বা একটা ইমেল আসছে আপনার, তখন তো একটা রেসপন্স দিতে পারবেন না আপনি। তো আপনার রেসপন্সের জন্য তো আপনার ক্লায়েন্টে বা ইউএসএ যে বায়ারগুলো আছে এগুলো ওয়েট করবে না যদি আপনার ফিক্সড ক্লায়েন্ট না হয়। তো সারমর্ম যদি বলে, আপনার যখন নতুন অবস্থায় একটু কাজ পেতে গেলে রাত জাগতে হবে, আর কাজ পাইয়ে গেলে আপনি এটা রাত্রে করেন আর দিনে করেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।